ভারতরত্ন ভীমরাওজির একশো চৌত্রিশতম জন্মদিবস। ওনার এই জন্মদিবসকে আগেও আমরা অনেকে দেখ পালন করতে দেখেছি, কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত ওনার যে একশো চৌত্রিশতম জন্মদিবস জন্মদিবস আজকে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের সহিত পালন করছে, তা সত্যি প্রশংসনীয় এবং একটি উল্লেখযোগ্য ঘটনা। আমরা বিগত দিনে আর অনেক কিছু দেখতে পেরেছি যে যারা সংবিধান নিয়ে অনেক কথা বলে এবং নাড়িয়ে নাড়িয়ে দেখায় যে সংবিধান বিপদে আছে, সংবিধান বিপদে আছে, কিন্তু ঘটনা হলো সংবিধানটা যদি আপনি ভালো করে দেখুন বা একটু স্টাডি করুন, আপনাকে দেখবেন যে সংবিধানের একশো আটষট্টি ধারায় বর্ণিত আছে যে সময়ের সাথে এবং সমাজের উপকারে এবং রাষ্ট্রের হিতে আপনার এটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যেই আছে। আর আজকের এই দিনে আমরা যারা বিশেষ করে এসসি মোর্চা থেকে আমরা বিলং করি, তাদের জন্য যা করে গেছেন আম্বেদকরজি, তার থেকে সারা ভারতবর্ষের জনসাধারণের জন্য উনি যা করে গেছেন সমাজ সমাজকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে এক সূত্রে আনার জন্য ওনার যে নিরলস প্রয়াসটার যে বহিঃপ্রকাশ, তারই অঙ্গস্বরূপ আমরা দেখতে পাই আমাদের কনস্টিটিউশনকে। এই কনস্টিটিউশনকে অনেকে বই বা একটা গ্রন্থ বলে মনে করে, কিন্তু আমরা প্রত্যেকটি ভারত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই সংবিধানকে ভবিষ্যতের আয়না হিসেবে দেখি এবং।